আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমরা ভালো আছি। তো এখন যাব হলো বাজারে। আমার শাশুড়ি নাকি আজকে কাচ্চি রান্না করে খাওয়াবে, তো বললো যে খাসির মাংস এনে দেওয়ার জন্যে। তো তার জন্য এখন যাচ্ছি বাইপাইল খাসির মাংস আনার জন্যে। সাথে থাকেন, দেখতে থাকেন। যাবো আমি আজ সান মোটরসাইকেল বের করবো, গেট খুলে ফেলেছি।
মা দিয়ে হাত
ভাই এই যে এখন হোন্ডা বের করবে, তারপর আমরা চলে যাবো বাজারের উদ্দেশ্যে।
না, তাই তো কইলো তোমার কথা আপা কইলো।
আমরা রেডি, চলুন যাই বাইপাইল যেয়ে দেখা হবে আবার। এই তো আমরা রাস্তায় চলে এসেছি, যাইতেছি, এই বাইপাইলের দিকে চলে এসেছি। দেখতে থাকেন, দেখা হবে একবারে বাইপাইল গিয়ে। আমরা চলে আসছি বাইপাইল খাসির মাংসের দোকানে। মাংস তো অনেক আছে, মাংস নিবো আমরা এখান থেকে এখন। যতটুকু হয় ওইভাবে দেন। আমাদের মাংস নিতেছি এখান থেকে এখন। না একটু ছোট হইব বড় হইব ওইভাবে দেন। আপনি আপনি সাইজ করেন না, ওইভাবে করে দেন। তো আমরা বাসায় চলে এসেছি। এই যে সাজিদ সকালবেলায় লুডুস খাচ্ছে। বাবা দেখি তাকাও তো বাবা, কি খাচ্ছ? এখন হ্যাঁ, বাবা একাই তো তোকে পারে। এখন নাস্তা খাবো, নাস্তা খেয়ে নেই, তারপর আবার কাচ্চি রান্না করে দেখাবো আজকে। এই যে আমাদের কাচ্চি বিরিয়ানির মশলা রেডি করা হচ্ছে। কাজু বাদাম, কাঠবাদাম, জয়ত্রী, গোলমরিচ, মাংস মাখানো হয়েছে টক দই দিয়ে, লবণ দিয়ে আপাতত। এখানে আলু কাটে রাখা হয়েছে। আমাদের পেঁয়াজের ব্যবস্থা হচ্ছে। মাংস মাখানো হয়ে গেছে।
চাউলটা চাউল ভিজাই
আমাদের ভাত হাফ সেদ্ধ হয়ে গেছে, এখন ওটাই রাখতেছি, তারপরে মাংসের উপরে দিয়ে দেবো। এখন আমরা বিরিয়ানির উপরে আলু দিয়ে দিতেছি।
হুম।
এখন আমরা চাউল দিয়ে দেবো। চাউল দিয়ে দিলাম, হাফ লেয়ার অর্ধেক লেয়ার দিব, অর্ধেক লেয়ার পরে দেবো।
আরো আছে বললে, আরো আছে।
হুম, কত দিয়েছে?
ওজন তাওয়াটা অনেক।
চাউল আমরা আরেক লেয়ার দিয়ে দিলাম এখন।
আটা, ওই আটা, আটা আটা না গুলো বের করছি কোন সময় আটা কোন দূর যাবে না।
গুলান গুলান।
হ্যাঁ, তাড়াতাড়ি দিয়ে দে।
ওইটাতে গুলান দেবো দাও।
ওটা মনে হয় এটা নেন আপনি তাড়াতাড়ি এটা নেন।
ওটা রং হয়ে যাবে, এটা নেন।
অনেক গুলাম দেবো, অনেক হেডা গো, হেডা কোনা ডাকো নাই নাই নিয়ে আসেন, নিয়ে আসেন।
বিরিয়ানির পাতিল দমে বসানো দেওয়া হয়েছে, এখন হইতে থাক, পরে হওয়ার পর আপনাদের দেখাবো কি অবস্থা হয়েছে। আশা করি ভালোই হবে। এই যে আমাদের কাছে ডেক নামান হয়ে গেছে, এখন আমরা খুলবো।
ওই কি রে, কি এটা?
গরম গরম সব বাবা সব। এখন এটা আমরা খুলবো। মাশাআল্লাহ, ফ্লেভারটা খুব সুন্দর হয়েছে। আমি বিরিয়ানিটা কাইটে দেখি,
কি
তুমি পারবে না।
তুমি পারবে না, তুমি পারবে না, পারবে না। মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে।
তুমি আমারটা নাও, যাও তুমি আমারটা নাও।
এই তো খাওয়া দাওয়া শেষ করলাম, শেষ করে বেরোলাম। বৃষ্টি বৃষ্টি ভাব হয়েছে আকাশে, পুরা অন্ধকার। এই যে সে ছাদে উঠতেছে, বৃষ্টি আসবো সম্ভবত, একবার অন্ধকার হয়ে গেছে। যাই একটু উপরের ছাদে যাই। আল্লাহ, ছাদে থেকে সামনের ভিউ, বৃষ্টির আগ মুহূর্তে তো অনেক সুন্দর লাগতেছে।
বৃষ্টি ফোঁটা পড়ে গেছে, তাদের নেমে আসো, নেমে আসো।
আমি যাবো না বাবা, তোমাকে যদি আবার ধরে বৃষ্টি যাবো না বাবা।
বাবা কি করো? হুম,
বসে আছি।
কোথায়?
এই এখানে উঠতেছি বাবা।
নিচে নেমে আসো বাবা।
দাঁড়াও, এখানেতেই নামবো।
একটা একটা সালাম দাও তো বাবা।
হ্যাঁ, নামতেছি এবার।
জোরে বলো, সুন্দর করে এদিকে তাকায়।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
Thank you.
আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন আজকে হলো আমাদের বৃষ্টি পড়বে, আপনারা তো ওই উপরে যাবেন, কিন্তু আপনারা তো দেখতে পাচ্ছেন। আজকে তাহলে আমি এই উপরে গেলাম, আপনারা খাইছেন। আজকে আমরা তো।
এই যে বৃষ্টি শুরু হয়ে গেছে, বৃষ্টি পড়তেছে। হ্যালো বন্ধুরা, এখন তো বিকেল হয়ে গেছে, খাওয়া দাওয়া শেষ করে রেস্ট নিলাম। এখন যাচ্ছি একটু বাইরে, দুজনে যাচ্ছি। তো কোথায় যাই চলেন দেখাই। প্রচুর গরম, ঘেমে যাচ্ছি। বৃষ্টি হওয়ার পরে অনেক গরম ছাড়ছে। তো বন্ধুরা, আমরা তো বেরোছিলাম বিকেলে একটু বাইরে, যাইতে রাত হয়ে গেছে, তো রাত করে আর কিছু দেখাইনি। এখন চলে আসলাম বাসায়। আইসাও দেখি কারেন্ট নাই, এখানে আইপিএস চলতেছে, এরম অন্ধকার। সাজিদ যেতে রেখে গেছিলাম, এই যে সাজিদ, সাজিদ বাবু মোবাইল টিপতেছে। সাজিদ, এই যে আমাদের বাসায় এক ভাড়াইটা আসছে দেশে থেকে আজকে, তার গাছের বেল আর একটা নোনা ফল নিয়ে আসছে। তো এই যে বাইরে একবার অন্ধকার। তো আজকের মতো এই পর্যন্তই, কারেন্টও নাই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।